দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা নিশ্চয়ই আপনারা জানেন কেন্দ্রীয় সরকার যেভাবে একটার পর একটা কালা কারণ সংবিধান বিরোধী একটার পর একটা আইন করতে চলেছে যেভাবে সংবিধানকে আস্তে আস্তে শেষ করতে চাইছে বা দেশ বিরোধী কর্মকাণ্ড যেসব করতে চাইছে এর প্রতিবাদে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে পাশাপাশি অকাপ সম্পদকেও কালাকানুনের মাধ্যমে যে ধ্বংস করার পরিকল্পনা করছে তার বিরুদ্ধে জামাত দীর্ঘ জায়গায় প্রতিবার সভা জনসভায় জনমত তৈরি করার চেষ্টা করছে আগামী কাল ছাব্বিশে জানুয়ারি নিশ্চয়ই দিনটা আমাদের কাছে একটা স্মরণীয় দিন ঐতিহাসিক দিন ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস অর্থাৎ এই দিনে আমাদের সংবিধান লাগু হয়েছিল ডক্টর বাবাসাহেব আম্বেদকরের নেতৃত্বে একটা কমিটি বোর্ড দ্বারা এই সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধান উনিশশো পঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান লাগু হয়েছিল সেই দিনটাকে খেয়াল করে একদিকে যেমন দেশ বাঁচাও অপরদিকে সংবিধান বাঁচাও এই ব্যানারে আমরা আগামী দিন একটা ছাব্বিশে জানুয়ারি কালীবাড়ি চৌমাথা মোড়ে একটা জনসভা ফুটপাশে আলু সন্ন্যতল জামাতের পক্ষ থেকে উলেবেরিয়া শাখা কমিটির ডাকে ব্যবস্থা করা হয়েছে আমার প্রত্যেকটা হাওড়া জেলার বিভিন্ন জায়গার মানুষ হাওড়া জেলা উলুবিরিয়া আশপাশের মানুষ যারা আমাকে ভালোবাসেন আসুন আমরা সবাই মিলে জনমত করে তুলি সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এবং আমাদের যে সংবিধান রাইট দিয়েছেন ধর্মীয় স্বাধীনতা এবং আমাদের সংরক্ষণ যেভাবে আজকে ধ্বংস হয়ে গেল সেটাকে লক্ষ্যেও আমাদের এই জনসভাকে আপনারা সকলে আসুন একত্রিত হয়ে আমরা সাফল্য করি কোন রকম প্রচলনায় কোন রকম ফেক নিউজে কান না দিয়ে আমি আপনাদেরকে প্রচার করছি দিচ্ছি আপনারা সকলে আসুন এটা আমাদের দায়িত্ব আজকে আজ যদি না বেরোয় আর যদি কথা না বলি তাহলে কেন্দ্র সরকার যে ষড়যন্ত্র আগামী দিন করতে চাইছে দেশটাও ধ্বংস হবে সংবিধানও যাবে ও আমাদের আগামী দিন আহ যে ধর্মীয় স্বাধীনতা সেটাও শেষ হয়ে যাবে আশা রাখছি আপনারা সকলে সারা দেবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হবে